আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। অনেকদিন পরে বন্ধুরা ভিডিওটি নিয়ে হাজির হলাম, কেননা দেশের চলমান পরিস্থিতি এতদিন যাবৎ যারা বাংলাদেশে আছেন তারা সবাই জানেন। সো সেই পরিস্থিতিতে ভিডিও করা হয়ে ওঠেনি এবং আপলোডও করা হয়নি। সো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আছে সেটার যথাশীঘ্র উত্তরণের আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে আমার ছাদ বাগানে মোটামুটি অনেক কিছুর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। প্রথমত এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন অতি সুন্দর মাধবীলতা ফুল, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ। যদিও এগুলো ঠিকমতো আমি ডেকোরেট করতে পারিনি, এগুলো ডেকোরেশন করার জন্য কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ড্রাগন গাছের ফুল আসছে। এই গাছগুলো থেকে অনেক ড্রাগন এ যাবৎ পর্যন্ত খাওয়া হয়েছে এবং এখানে একটি ফুল অল্প কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো ফুটবে এবং ফলে পরিণত হবে ইনশাআল্লাহ। এবং এখানে একটি ডালে আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছয় সাতটি ফুল আসছে। এ পাশটি দেখতে পাচ্ছেন বন্ধুরা পার্মানেন্ট শেড ছিল। এই শেডটিতে ফুলকপি, বাঁধাকপি সহ আরও অনেক ধরনের শাকসবজি করা হয়েছিল। এখন এই বেডটি থেকে মাটি তোলা হচ্ছে এবং নতুন করে ডিজাইন করা হবে ছাদের। এবং এখানের যে ওঠানো মাটিগুলো সেগুলো বস্তাবন্দি করে এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টের চাষ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের প্ল্যান্ট রয়েছে এবং এখানটিতে রয়েছে একটি মাধবী পেয়ারা, এটিতেও ফুল চলে আসছে। এই গাছটি বরিশাল থেকে এসেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা বন্দি করে রাখা মাটিগুলোতে আমি গাঁদা ফুলের চারা লাগিয়ে দিয়েছি। মূলত চারা নয় এগুলো, এগুলো ডাল কেটে লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে আছে একটি গোলাপি জবা, নিম গাছ সহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট রয়েছে। এখানে নিমঝুরি গাছ সহ আরও রয়েছে মালবেরি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেবু গাছ।
লেবু গাছে পর্যাপ্ত ফুল এসছে এবং এটি আমি যে নগর কৃষি উন্নয়নের পক্ষ থেকে চারাগুলো পেয়েছিলাম, এগুলোতে প্রচুর পরিমাণে লেবু আসে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন প্রতিটি ডালে ডালে অনেক ফুল এবং অনেক ফল চলে এসছে। এ পাশটিতে যে লেবু গাছগুলো রয়েছে সেখানে শুধু লেবু ফুল বা নতুন ফল আসছে সেরকম নয়, অলরেডি আপনাদের যদি দেখাই এ পাশটিতে অনেক লেবু আছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি চমৎকার লেবু, এবং প্রতিটি ডালের ফাঁকে ফাঁকে যদি আপনারা খেয়াল করেন আপনারা দেখতে পাবেন এখানটিতে লেবু রয়েছে, এপাশে এপাশে প্রতিটি জায়গাতে লেবু রয়েছে। অর্থাৎ পরিবারের প্রয়োজনে যেই লেবুর চাহিদা রয়েছে তার চেয়ে অধিক পরিমাণে হয়ে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাধবীলতা। এই গাছটি এত চমৎকার একটি গাছ, যে জায়গাটিতে থাকে সারা বছর এটাতে ফুল থাকে এবং অগণিত ফুল থাকে। এবং এটির একটি চমৎকার বিষয় হচ্ছে ফুলটি প্রথমে যখন ফুটে সাদা এবং পরবর্তীতে মেরুন কালার হয়ে থাকে। এখানে ডায়াবেটিক্সের পাতা রয়েছে। এই গাছটি বর্তমানে বেশ জনপ্রিয় গাছ এবং এখানে দেখতে পাচ্ছেন ভেরিগেটেড জবা। এর পাতা সৌন্দর্য অনেক এবং এখানে আছে পাতাবাহার। এখানে কলা গাছ সহ আরও দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট রয়েছে। তো এগুলো বন্ধুরা চাষ করা হচ্ছে, সামনে সেল করা হবে। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডুমুর গাছ। ডুমুর গাছটিতে প্রচুর পরিমাণে ডুমুর আসছে এবং এই সমস্ত ডুমুরগুলো ম্যাক্সিমামই পাখিদের খাবার হয়ে যাচ্ছে, পাখিরা খাচ্ছে। এটা যে কোনো বাগানের জন্য একটি সুখবর হতে পারে, কেননা আপনার চাষকৃত যে গাছ বা ফল বা ফুল যেভাবেই ধ্বংসপ্রাপ্ত হোক না কেন আপনার জন্য তা নেকি হয়ে ধরা দেবে। এই পেয়ারা গাছটিতেও প্রায় সারা বছরই পেয়ারা আসে, পেয়ারা থাকে এবং পেয়ারাটি দেশি পেয়ারা, খুবই পেকে আসার পরে খুবই মিষ্টতা থাকে এই পেয়ারাটিতে। এবং আপনারা এই পাশটিতেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাগানে পনেরো ষোলোটি পেঁপে গাছ রয়েছে। এই পেঁপে গাছগুলো লাগিয়েছি এবং পেঁপে গাছের গোড়ার দিকে আপনারা দেখতেই পাচ্ছেন পুঁইশাক। অর্থাৎ আপনার বাগানের প্রতিটি যে জায়গায় স্পেস পাবেন আপনি বিভিন্ন চারা লাগিয়ে দিন, সেগুলো আপনার বড় হবে এবং পরিবারের চাহিদা মিটে থাকবে। এখানে ছোট্ট একটি মাচা দেখছেন ফ্রিজে। ফ্রিজের নিচের জায়গাগুলোতে আমি যে লতানো প্ল্যান্ট আছে, যেমন ধরুন এখানে করলা আছে, করলার পাশাপাশি কলমি শাক লাগিয়ে দিয়েছি। নিচে থেকে কলমি শাক খাচ্ছে এবং উপরে করলা গাছ উঠে সেখান থেকে করলা সংগ্রহ করা যাচ্ছে।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ, রয়েছে পেঁপে গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পেঁপেতে পেঁপে গাছে পেঁপে আসছে এবং নতুন অনেক ফুল আসছে। রয়েছে এখানে হলুদ গাছ এবং এই পাশটিতে আপনারা আরও অনেক গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, রয়েছে আমড়া গাছ। আমড়া গাছে বারো মাস ফল থাকে। আমড়া গাছ ছাদ বাগানের জন্য আমি বলবো খুবই উপযোগী একটি গাছ, কেননা আমড়া গাছে সারা বছরই ফল পাবেন আপনি। একদিকে দেখতে পাচ্ছেন ফল চলে এসছে এবং আরেকদিকে ছোট ছোট ফল আছে এবং ফুল সহ। এখানে দেখতে পাচ্ছেন এগুলো অনেক ফল এখানে চলে এসছে এবং নতুন নতুন ফুলও চলে আসছে এখানে। এবং আমার ছাদের এ পাশটি দিয়ে আমি অনেক ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্লিডিং হার্ট, সারা বছর এখানে ফুল থাকে। এখানে আছে ভেরিগেটেড নীলাঞ্জনা, যেগুলোর পাতা ফুলের চেয়ে বেশি সৌন্দর্য তা বহন করে। এখানে রয়েছে বিভিন্ন পাতাবাহার গাছ এবং ফুল গাছ, দুব্বা ফুল গাছ সহ এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট রয়েছে। এটি একটি ডায়াবেটিক্স পাতা এবং এখানে মালবেরি গাছ সহ দেখতে পাচ্ছেন আপনি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার বাগানটি আলহামদুলিল্লাহ অনেক বড়। এখানে প্রতিটি যে প্ল্যান্ট আছে তা আপনাদেরকে দেখানো হয়তো বা দেখাতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ এবং পেয়ারি গাছ, পেয়ারা গাছটি আপনাদেরকে দেখিয়েছি, অনেক সুন্দর পেয়ারা ধরে আছে। এখানে অনেক চারা করা হচ্ছে বন্ধুরা, ফুল গাছ সহ বিভিন্ন পাতাবাহার গাছ এবং বনসাইয়ের জন্য এখানে বট গাছ দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে চুই ঝাল গাছ, কারো প্রয়োজন হলে আমাকে নক করতে পারেন, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের চারা দেখতে পাচ্ছেন, চুই ঝাল সহ বিভিন্ন ইনডোর প্লান্টের চারা। এবং এই পেঁপে গাছটি পুরনো পেঁপে গাছ, এখান থেকে অনেক পেঁপে খাওয়া হয়েছে, নতুন করে আবার এই পেঁপেগুলো আসছে। এবং এর পাশাপাশি আরও একটি এই শেডটির মধ্যে আরও একটি পেঁপে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। গাছটির তে অনেক পেঁপে এসছে আপনারা দেখতে পাচ্ছেন এবং এত পেঁপে নিজের কাছে ভালো লাগছে। এবং অলরেডি আপনাদেরকে দেখিয়েছি দুটো পেঁপে গাছে দুটো দেখালাম এখন পেঁপে, এবং এর আগে আরও কিছু গাছ দেখেছি পেঁপে গাছ, সেগুলোতে পেঁপে আসবে। এবং এই পাশটিতে বন্ধুরা, এই পার্মানেন্ট শেডটিতে আমি ঠিক লাস্টের যে কর্নারগুলো আছে সেগুলোতে এক একটি করে আমি পুঁইশাকের গাছ রোপণ করে দিয়েছি। সেগুলোর লতা আপনারা দেখতে পাচ্ছেন বেয়ে বেয়ে কোথায় চলে আসছে। এবং এখানে খুবই চমৎকার একটি দুব্বা গাছ রয়েছে, এটি আমি বসুন্ধরা সিটি থেকে সংগ্রহ করেছি। বসুন্ধরা সিটির সামনে এই দুব্বা গাছগুলো রয়েছে এবং এগুলো এত চমৎকার এবং মনে হচ্ছে যেন এটি কার্পেট বিছানো। সো আমার কাছে খুব ভালো লেগেছে। আমি সেখান থেকে কিছু পরিমাণ দুব্বা আমি নিয়ে এসেছি এবং এখানে লাগিয়ে দিয়েছি, এগুলোর চাষ হচ্ছে। এবং এই দুব্বা দিয়ে আমি আমার বেশ কয়েকটি সুন্দর কর্নার তৈরি করব, সেটি আমার ইচ্ছে আছে। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা পুদিনা পাতার চারা সহ আরও বিভিন্ন ধরনের প্ল্যান্টের চারা করা হচ্ছে। যারা ইনডোর প্লান্ট এবং আউটডোর প্লান্ট বা বিভিন্ন চারা নিতে ইচ্ছুক আছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এগুলোর জন্য আপনারা কনভারসেশন করতে পারেন, আপনারা মেসেজ দিতে পারেন আপনাদের প্রয়োজনীয়তা জানিয়ে। এখানে মানে শেডটিতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু মিষ্টি কুমড়ার গাছ লাগিয়ে দিয়েছিলাম। এখান থেকে বেশ অনেকগুলো মিষ্টি কুমড়া আমার খাওয়া হয়েছে, পাতা খাওয়া হয়েছে, ইভেন এখন পর্যন্ত এখানে মিষ্টি কুমড়া রয়েছে। এবং পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারো মাসি সিম, বারো মাসি সিম, এগুলো ফুল এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন বাংলাদেশে আপনার যে কোনো সবজি বারো মাস চাষ করার আর যেই প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো আপনারা মেনটেন করতে পারেন। এখানে আরও রয়েছে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিয়েছি অলরেডি আমার ইনডোর প্লান্টের অনেক চাষ চলছে। এবং এখানেও একটি পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছটিতে প্রচুর পরিমাণে পেঁপে এসছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ ছাদ বাগানে অনেকে এর আগে আমি ভিডিও দেখেছি পেঁপে গাছ, অনেক পেঁপে দেখেছে, তারা দেখতে চেয়েছে গাছের গোড়াটি কোথায় লাগিয়েছি, গাছটি কোথায় লাগিয়েছি, কতটুকু মাটির মধ্যে লাগিয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি পার্মানেন্ট শেড লাগানো। এবং এপাশে যেই পুঁইশাক রয়েছে এই পাশেও দেখতে পাচ্ছেন মাচাতে পুঁইশাক তুলে দেওয়া হয়েছে, এ পাশেও মাচাতে পুঁইশাক তুলে দেওয়া হয়েছে এবং নিচে সিমেন্টের বস্তার মধ্যে পুঁইশাকগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পুঁইশাক এমন একটি প্রোডাক্ট আপনার ছাদ বাগানে আপনারা রাখতেই পারেন। এর ব্যবহার হয়ে থাকে, পাতা খাচ্ছেন, শীতকালে এর পাতা কমে যায় এবং এগুলোতে যেই বিচি চলে আসে সেই বিচিগুলো বাংলাদেশে সে বেশ পপুলার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চুই ঝাল গাছ। এই চুই ঝাল গাছটি এতে প্রচুর পরিমাণে চুই ঝাল সংগ্রহ করা হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই প্রথম দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম ড্রাগন গাছ। এ পাশেও অনেকগুলো ড্রাগন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, এগুলোতেও অনেক ড্রাগন ফুল আসছে এবং এখান থেকে ড্রাগন খাওয়া হয়েছে। ইভেন এখন পর্যন্ত পাকা ড্রাগন আছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। ছাদ বাগান করুন বন্ধুরা, ছাদ বাগান করলে আপনার প্রতিটি জায়গা কত সুন্দর সবুজ রং ধারণ করতে পারে তা এর চেয়ে আর বেশি ভালো উদাহরণ সম্ভবত সম্ভব নয়।